আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ মামা মোটো ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এর আগে বন্ধুরা আমি ছোট তিনটি পিকআপ দেখিয়েছিলাম, তো সেখান থেকে আজকে এরা দেখার জন্য আসছে। আমার সাথে দুজনকে দেখতে পাচ্ছেন, এরা কিন্তু এই গাড়িটি দেখার জন্য আসছে। আজকের ভিডিওতে আপনাদেরকে আরেকটু টিপস দিয়ে রাখি। এখানে আপনারা যারা গাড়ি দেখতে আসবেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনারা কেনার জন্য আসলে তখন আপনারা কিভাবে পছন্দ করবেন বা কি কি দেখে নেবেন, আমরা সেটাও একটু জেনে নিব। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো বিষয়টা হচ্ছে যে আমরা এর আগে তিনটা গাড়ি একটা ভিডিওতে দেখাইছিলাম, তো আপনারা এই গাড়িটি দেখার জন্য আসছেন আজকে, তাই না?
হ্যাঁ, এই গাড়িটা দেখার জন্য আইছি।
ঢাকা মেট্রো ন 16 সিরিয়ালের 7380 এই গাড়িটি দেখার জন্য আসছে। তো আমরা জানি সাধারণত সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে আসলে সেক্ষেত্রে তিনটা জিনিস প্রাধান্য দেওয়া উচিত গাড়ি পছন্দের ক্ষেত্রে।
হ্যাঁ
প্রথমত হচ্ছে গাড়ির কাগজপত্র এবং ইঞ্জিন, চেসিস, এই জিনিসগুলো তো দেখতে হবে, তাই না?
হ্যাঁ, দেখছি।
তো গাড়ি কি আপনারা দেখছেন?
হ্যাঁ, গাড়ি দেখছি।
আচ্ছা, তো যাই হোক, আমি ছিলাম না, গাড়ি তারা কিন্তু ইতিমধ্যে দেখছে। তো আপনাদের আর কিছু দেখার আছে গাড়ি? না সবই?
দেখছি আর কি, যা দেখার আমরা দেখছি গাড়িটা।
আচ্ছা, তো যাই হোক দেখছেন
চেসিস দেখছি, ইঞ্জিন দেখছি, টানে দেখছি, চালে দেখছি,
গাড়ি আলহামদুলিল্লাহ আপনাদের পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখন বিষয়টা হচ্ছে এই গাড়িটি আপনাদের পছন্দ হয়ে গেছে এবং আপনারা নেওয়ার জন্য প্রস্তুত, সিদ্ধান্ত নিয়েছেন।
হ্যাঁ,
বন্ধুরা, এই গাড়িটি কিন্তু এই ভাইয়ারা পছন্দ করছে। গাড়িটি মানে তিনটির মধ্যে একটি সেল হয়ে গেছে বলা চলে, আর দুটি গাড়ি আছে। এই গাড়িটি কিন্তু আপনারা পাবেন না। এর আগের ভিডিওতে যে দেখছিলেন, তো এখানে 16 সিরিয়ালের 7380 এই গাড়িটি পাবেন না। আর এছাড়া অন্য দুইটি গাড়ি যেটি, সেই দুই গাড়ি কিন্তু আছে। তিনটার মধ্যে এই একটা সেল হয়ে গেছে। তো আপনারা এই গাড়িটি কত দিয়ে নিলেন?
2 লাখ 2,60,000।
2,60,000 টাকা।
2,60,000 টাকা। আচ্ছা, তো আমরা এখন একটু মানিক ভাইয়ের কাছে যাচ্ছি। মানিক ভাই আসেন। আপনারা যখন গাড়ি পছন্দ করবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দেখে নেবেন ইঞ্জিন, কাগজপত্র, চেসিস, এই তিনটা জিনিস প্রাধান্য দিবেন। তারপর হচ্ছে আদার সাইড গাড়ির বডি টডি দেখে নেবেন, উইন্ডশিল্ড এগুলো দেখে নেবেন। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে তো আপনার এই গাড়িটি সেল হয়ে গেল, কত দাম হলো?
জি,
2,60,000, 2,60,000 টাকা।
2,60,000 টাকা।
তো মানিক ভাই, আপনাদের লেনদেন কি হয়ে গেছে?
না হয় নাই, হবে।
আমি আসতে একটু লেট করছি যদিও, হবে। আচ্ছা, তো বন্ধুরা আমরা এখন তাহলে গাড়িটির যে দাম হয়েছে 2,60,000 টাকা, তো সেই লেনদেনটা এখন হবে।
কাগজপত্র তাদেরকে,
হ্যাঁ, কাগজপত্র এখন বুঝিয়ে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, কাগজপত্রগুলো দেখছেন? কাগজপত্র,
জি,
টাকা দেখছি।
আচ্ছা কাগজগুলো নেন। আর হচ্ছে আপনাদের ক্যাশটা, হ্যাঁ ক্যাশটা দিয়ে দেন।
চেষ্টা দেন।
তো এই হচ্ছে আজকের গাড়িটি সেল হয়ে গেল। এবং এরপরে আর এই গাড়িটি ছাড়া অন্য যে দুটি গাড়ি আছে আপনারা সেই দুটি গাড়ি পাবেন। আর আসার আগে অবশ্যই মানিক ভাইয়ের কাছে আপনারা ফোন দিয়ে আসবেন এবং নামাজের টাইমটাতে মানিক ভাইকে ফোন দিলে হয়তো বা নাও পেতে পারেন, হয়তো মসজিদে থাকতে পারে। আর এছাড়া অন্যান্য সবসময় মানিক ভাইয়ের নাম্বার খোলা আছে, আমি মানিক ভাইয়ের নাম্বার দিয়ে দিব আপনারা যারা মানিক ভাইয়ের কাছ থেকে গাড়ি নিতে চান। তো তারপর মানিক ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
0172 43 98 468 8
0172 43 98 468। আরেকটা বলেন।
0170 36 75 424।
0170 36 75 424। ঠিক আছে বন্ধুরা, এখন তো গাড়ি যেহেতু সেল হয়ে গেল, এখন আমাদের মিষ্টি খাওয়ার পালা। তো গাড়িটি অলরেডি বিক্রি হয়ে গেছে এবং হচ্ছে লেনদেনও হয়ে গেছে। গাড়ির ক্যাশ বুঝে পেয়েছে মানিক ভাই এবং হচ্ছে গাড়ির কাগজপত্র দিয়েছে। তো এখন গাড়িটির চাবি দেওয়ার একটা বিষয় থাকে, পর্ব আছে, তো সেই চাবিটি বুঝিয়ে দিবে আমাদের দেলোয়ার ভাই। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
জোরে বলেন একটু।
জি ভাই ভালো আছি।
আচ্ছা, তো আজকে এই গাড়িটির চাবি আপনি বুঝিয়ে দিবেন, এই তো?
হ্যাঁ বুঝিয়ে দেবো
আচ্ছা, এই ভাইয়ের নাম কি যেন?
আব্দুল কাদের।
আচ্ছা, দেলোয়ার ভাই আব্দুল কাদের ভাইকে আজকের এই গাড়িটির চাবিটি বুঝিয়ে দিচ্ছে। দেলোয়ার ভাই তাহলে চাবিটি দিয়ে দেন।
ইনশাল্লাহ। এই যে আপনার গাড়ির চাবিটা বুঝে।
আচ্ছা, যাই হোক, আবার আমরা দেখতে পেলাম যে দেলোয়ার ভাইকেও একটা সম্মানই দিল আব্দুল কাদের ভাইয়া। তো ধন্যবাদ কাদের ভাইকে। আজকের ভিডিওটি আমি আর বড় করব না, এখানেই শেষ করতে চাচ্ছি। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।